হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো এরপর থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। এটা হচ্ছে ওই দিনেরই ভিডিও, আগের ভিডিওটা যেখান থেকে শেষ করেছি ঠিক সেদিনকার মানে স্নান ধান করার পর। তো আমি স্নান করার পর দেখি সন্ধ্যার সময় আমার বর আর কি এই জিনিসগুলো নিয়ে এসেছিলো। সন্ধ্যা না সরি, রাত্রিবেলা দোকান করার পর নিয়ে এসেছিলো, আমি দেখেছিলাম স্কুটিতে ছিল। তো আমি ওগুলোকে খুলেই দেখা শুরু করেছি। তো আগের দিন বলেছিলাম যে ঘরের কাজ করব, সেটা হচ্ছে কারেন্টের কাজ। এই যে দেখো, ও কারেন্টের কাজের জন্য আগেই কিন্তু মাল করে নিয়ে এসেছিলো, কিন্তু ওগুলোতে কি কি যেন ছিল না, এর জন্য এগুলো বিশেষ করে লাইট আর বোর্ড টোর্ড এগুলো আর কি নিয়ে এসেছে কালকে। তো এগুলো আমি দেখছিলাম খুলে খুলে। আমি ওকে বলেছিলাম যে কালারিং লাইট আনতে, তো ও বলেছিল যে ওগুলো নাকি বেশি দিন আর কি থাকে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যার জন্য প্রত্যেকটা লাইট হচ্ছে সাদা কালারের নিয়ে এসেছে।
টোটাল চারটে রুমের জন্য মানে ষোলোটা লাইট নিয়ে।
এই দেখো বন্ধুরা, আগে এইটাতে ফুল হয়েছিল যখন নতুন এনেছিলাম ফুল হওয়া অবস্থায়। তো আজকে দেখো এখান থেকে আবার ফুল বেরোচ্ছে নতুন, আর এটাতেও হবে। আর আরও দুটো ছোট ছোট আর কি কড়ি আসছে, এগুলোতেও হবে। আর এই গাছটাতে প্রচুর ফুল হয়েছিল, দুদিন আগে পড়ে গেছে, আবার নতুন ফুল আসবে দুদিন পরে তো। আর এই গাছটা দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে ফুটে আসছে, এতদিন শুধু কড়ি ছিল। দেখো এই গাছটাতে এগুলো হচ্ছে আগে তো ছিল কড়ি, এখন হচ্ছে ফুটে ফুটে আসছে ফুলটা। এটা যখন পুরোটা ফুটবে আরো কিন্তু খুব সুন্দর হবে, এটাতেও তাই। আর এই যে দেখো ছোট ছোট আবার এখানে হচ্ছে, এটা হচ্ছে এইদিকে আমি দেখিনি, আজকে দেখলাম। তো খুব সুন্দর লাগবে কিন্তু গোটা ফুলটা আর কি ফুটলে। আর এটাতে তো একটাই যখন নিয়েছিলাম হয়েছিল, খুব সুন্দর সেন্ট ছিল, আর এখন হচ্ছে না। রাস্তা দিয়ে লোকজন গেলে কথা বলতে। এই যে দেখো আমার ছাদের ফুল গাছ। আর এই যে গাছটাতে দেখো, কালকে না এই গাছটাতে তিনটা ফুল হয়েছিল, আজকে দুটো হয়েছে। তো এগুলো মনে হয় আর হবে না। ও আচ্ছা, মানে একদিনই শুধু ফুল হয়, পরের দিন আর হয় না, ফুল পড়ে যায়। আর এই গাছটা দেখো অবস্থা, কি কষ্ট লাগছে, মরে গেছে।
হঠাৎ করে একটু আকাশটা খুব খারাপ করছিল, মানে বৃষ্টি আসবে এরকম। তো তাড়াতাড়ি করে আমি ছাদে আসলাম জামা কাপড়গুলো তোলার জন্য। তো যখন আবার ছাদে উঠলাম তখন আবার রোদ উঠছিল, মানে ভালো হয়ে গেছিলো। তো এর জন্য আর কি। তো দেখো নিচে অনেক পাতারি পড়ে আছে, কারণ হাওয়াও দিছিল প্রচুর।
ধুয়ে দিয়েছিলাম কিন্তু শুকোতে দেইনি, এই জন্য সকাল সকাল আজকে দিলাম। আর শুকিয়েও গেছে অবশ্য, পাতলা বেড কভার, আর একটু শুকোলেই হবে। তো থাক, এখন যেহেতু আকাশটা ভালো হয়েছে। তো এই গাছটাতে একটা ফুল ফুটেছিল, কে জানি তুলে নিয়ে গেল, কবে যে লঙ্কা হবে। আর এটা এদিকে বৃষ্টি আসবে জন্য ঢেকে দিলাম, কিন্তু এখন আর বৃষ্টির কোনো দেখা নাই। তো দেখো এদিকে চারা গাছগুলো হয়েছে ছোটো ছোটো, এগুলো এখন একটা করে আর একটু বড় হলে অন্য টবে গাতে লাগবে। তো এটাকে এখন আমি তাহলে খুলে দিই, বৃষ্টি যেহেতু নেই।
আর এদিকে দেখো বেগুনের চারাগুলা তাড়াতাড়ি পড়ে একদম শেষ অবস্থা। অনেক সবগুলোই হয়েছে। এই যে মাটিগুলো সেদিন ভরে রেখেছি, তো এগুলোতে আর কি চারাগুলো গাছটা খুলে দিই। তো গাছগুলোকে আবার ঢেকে দিয়েছিলাম, আবার খুলে দিলাম, আর একটু ছাদটাও ঝাড় দিয়ে একদম নিচে নামলাম। আর দেখো কতটা ঘেমে গেছি, একদম পুরো অবস্থা শেষ। তারপর আমি এইদিকে রান্নাবান্নার কাজ শুরু করেছি। তো বাটাবাটি সব কমপ্লিট করে রেখেছি। আর এটা হচ্ছে সকালবেলা একটু ডাল ভাত বানিয়েছিলাম, আমার বর খেয়ে গেছিলো, ওখান একটু আছে, ওগুলোই দুপুরেও হয়ে যাবে। এখানে হচ্ছে ব্রয়লারের মাংস পাঠিয়ে দিয়েছিলো, ওগুলোকে আমি পেঁয়াজ রসুন মাখিয়ে নিয়েছি একটু। আর এখন হচ্ছে রান্না করছি, আর একটু একটু করে হাওয়া খাচ্ছি, কারণ হচ্ছে যে গরম পড়েছে। আর এদিকে দেখো আমার রান্না করা কিন্তু হয়ে গেছে অনেক কিছুই, ভাত বেড়ে দিয়েছি, এখন সবার খাওয়া হয়ে গেছিলো। তো এখন হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার রুমটাতে তার লাগানো হয়েছে, এখনও লাইট সেট হয়নি, তো সন্ধ্যা হতে হতে কিন্তু হয়ে যাবে। এখন আর কি কাজ করছে, তো খাওয়া দাওয়া হলো এখনই। তো এই যে দেখো আমাদের রুমটাতে একটা রুমে আর কি তিনটা বোর্ড সেট করেছে এখানে, একটা চার্জারের বোর্ড, তারপর একটা মেন বোর্ড, আর একটা হচ্ছে কি টেবিলের ওইদিকে আর কি। তো আমি এখন আর কি আমাদের নতুন ঘরে বসে ভয়েস ওভারটা দিচ্ছি, আমার বর কাজ করছে, এর জন্য একটু এতক্ষণ আওয়াজ মানে হলো। তো দেখো আমাদের রুম কিন্তু প্রায় আর হয়ে গেছে, এখন শুধু পুডিং কাটলেই পরে আর দরজা জানলা লাগানোর পরে হয়তো ঘরে ঢুকবো, পুজোর আগেই চেষ্টা চলছে। আজকে হচ্ছে কারেন্টের কাজ হবে, অর্ধেক হবে আজকে, আর কালকে বাকিটা হবে। তো কত দূর হয় তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব। এখানে দেখো সবার খাওয়া দাওয়া শেষ, এখন আর কি সবাই কাজে লেগে পড়েছে। আরও আমিও খাওয়া দাওয়া করে থালা বাসন মেজে ধুয়ে রেখে একটু আসলাম কাজ দেখার জন্য। আর এদিকে দেখো আমার বরের কাণ্ড, খুব বাজে ছেলে, একটা পচা ছেলে, অনেকবার বারণ করার পরেও সুন্দর করে দেখো কি করছে। যদিও আমিও খাই, এর জন্য বারণ করার কোনো রাইট নেই আমার। তো দেখো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভালো লাগবে। আর দেখো আমি পুরো ঘেমেই যাচ্ছি, বারবার ঘেমেই যাচ্ছি। আসলে দুদিন থেকে এত পরিমাণে রোদ গরম, একটু পর পর শুধু ঘেমেই যাচ্ছি। তো ওরা তো সব যে কাজে ব্যস্ত, আর আমি এই যে এখন বসে বসে কাজ দেখছি আর ঘেমে যাচ্ছি। আমার আর কি দুপুরবেলায় যা কাজ থাকে, রান্না বান্না সমস্ত কিছু করা, খাবার দাবার দেওয়া, তারপর থেকেই তো আমি ফ্রি হয়ে আর ওরা যে কাজ করছে, তো দেখতে থাকো তোমরা। আর এই যে জলে নাই জ্বলছি,
লাইন আছে অতটা এখন চলে
হ্যাঁ
কখন কোনটা সোজা নিজেও না জানে।
গুলি।
এই যে একটা, এই যে এই যে এই যে এই একটা, এই যে দুইটি হয় বুঝতে না কেন, এই যে
হুম। আর একটা আর আরেকটা আরেকটা ফাঁকা।
এটা হচ্ছে এইটি, এইটি হচ্ছে এইটি, এইটি দিয়ে এইটা, এইটি দিয়ে থাকবে।
তো দেখো বন্ধুরা, এই রুমটাতে লাইট লাগানো হয়ে গেছে। আর এখানে আমরা আর কি দেখছিলাম কোনটার কোনটা সুইচ, ওই যে দাদারা দেখিয়ে দিচ্ছিল। আর এত যে একটা সুন্দর ফিলিংস হচ্ছিলো কি বলবো, একদম প্রথম লাইট জ্বললো এই রুমেই ফার্স্ট লাগালাম আর কি, কারেন্টটা দিল। এটা হচ্ছে যদিও আমাদের ঠাকুরের রুম হবে এটা। তো দেখো কত সুন্দর লাগছে, চারদিকে চারটা লাইট আর মাঝখানে তো ওটা আর কি ফ্যান সেট করার জন্য। তো দেখো আর কি আমরা এখানে এখন ফ্যান সেট করেছি, একটা টেবিল ফ্যান যেটা আগের ছিল আমাদের পুরোনোটা, ওটা চালিয়ে একটু হাওয়া খাচ্ছিলাম। আসলে প্রথম প্রথম বুঝতেই পারছো মানে এতদিন তো এমনিই ছিল, আজকে প্রথম কারেন্ট লাগানোর পর এটাতেই প্রথম দেখছিলাম। তো কত সুন্দর লাগছিল। আর সাদা লাইট হলেও কিন্তু খুবই সুন্দর লাগছিল, আর কালারিং লাইট হলে তো আরও বেশি সুন্দর লাগতো। তো এগুলোই ভালো, এগুলো যেহেতু গ্যারান্টি আছে অনেক দিন অবধি আর কি থাকবে, তো ভালো জিনিস নেওয়াটাই ভালো, তাই না? আর এটা হচ্ছে আমাদের রুম, আমি আর কি এখন এখানেও কারেন্ট দিয়ে দিয়েছে, এখানে ওই যে দেখো লাগানো হয়ে গেছে। তো আমি আর কি দেখছিলাম কোনটার কোনটা সুইচ নিজে হাতে, খুব সুন্দর লাগছিল, একটু খুব ভালো লাগছিল। তো দেখো আমাদের রুম। আর সব তো এখন প্রায় বিকেল সন্ধ্যার আগে আগে ওদের কাজ করছে এখনও বাইরের রুম, বাইরের রুমগুলোতে। আর আমি আর কি এইদিকে ঝাড় দিয়ে নিচ্ছি প্রথমে আমার রুমটা। আসলে কাজ করেছে আর অনেক জায়গায় আর কি ওয়ালটাকে কেটেছিল ওই যে পাইপ ঢোকানোর জন্য। তো দেখো অনেক কাঠের কুটুরা, তারপর হচ্ছে কাঠ না সরি সিমেন্ট, তারপর ওই যে লাইটগুলো লাগিয়েছে ওগুলোর প্যাকেজ, আরও অনেক কিছু পড়েছিল। তো এগুলো আর কি ভালো করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে আরও সুন্দর ফ্রেশ লাগবে রুমগুলোকে। তো আমার রুমটা প্রথমে ঝাড় দিয়ে নিচ্ছি, দেখো এটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে যেটা রুম আছে ওই রুমটাতে ঝাড় দেবো। আর যতক্ষণ না ঝাড় দিচ্ছিলাম কেমন পায়ে হাঁটলেই কেমন লেগে যাচ্ছিলো, এর জন্য ঝাড় দিয়ে সুন্দর করে নিচ্ছি একদম ক্লিন করে। নতুন নতুন রুম, নতুন নতুন ঘরের কাজ হচ্ছে, একটা তো অন্যরকমই এক্সাইটমেন্ট একদম, কি বলবো আমি যে এত এত খুশি আর মানে কি বলবো। আর আমার এত খুশির কারণ হচ্ছে আমার বর, আমার বর আর কি সব কিছু না করলে হতো না, তো ও আর কি আমার খুশির জন্যই এত কিছু করছে। তো অনেক অনেক টাকা, অনেক অনেক মানে ঋণ, অনেক অনেক ইসে করেই কিন্তু এই স্বপ্নের একটা আমাদের বলতে পারো বাড়ি হচ্ছে। প্রায় অর্ধেক হয়ে গেছে, আর অল্প কিছু কাজ। আশা তো আছে অনেক কিছু করার, কিন্তু এখন এই মুহূর্তে হবে না, যেহেতু অনেকটা অনেকটা টাকা চলে গেছে। তো এখন আর কি এভাবেই ঘরে ঢুকতে লাগবে প্রথম অবস্থায় থাকার জন্য। তো কোনো চাপ নেই, সামনের বার আস্তে আস্তে আরও সুন্দর করে তুলবো ঘরগুলোকে। এখন তো আমি দেখি অনেকেই আবার ইট গাঁথনি ঘরেই থাকে, তো আমাদের তো অনেকটাই তবু এগিয়েছে। তো তোমরা সবাই পাশে থেকো আমার প্লিজ, তাহলে হয়তো আমি যদি কিছু একটা করতে পারি ভবিষ্যতে, যদিও সেরকম কোনো আশা নেই আমার শখে ইউটিউবটা করা, তবুও আর কি।
ভালো লাগবে। তো এই যে দেখো এখন আমি ওই যে ওই রুমটা ঝাড় দেওয়ার পর সিঁড়িগুলোতে দেখি পাতারি পড়ে আছে, তো ভাবলাম না ওপরে গিয়ে ছাদটাও একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, তাহলে সকালবেলা ঝাড় দেওয়ার কোনো ব্যাপার থাকবে না। তো একদিকে দেখো এদিকে আমি ঝাড় দিয়ে নিলাম, পুরো ছাদটাও পরিষ্কার করে নিলাম। আসলে এখন কাজ করার দুদিন থেকে আমার প্রচুর এনার্জি, কেন জানি না। তো এইদিকে এই জায়গাটা আমি দেখো ইসে করে নিয়েছি, সবসময় এইদিকে আর কি পাতারিগুলো ফেলে দিই নিচে, তাহলে ভালো হয় এক জায়গায় ফেলে দিলে। তো এখন দেখো কত সুন্দর লাগছে। তো এখন আর কি সিঁড়িগুলা একটা একটা করে পা বাড়াবো আর একটা একটা করে সিঁড়ি ঝাড় দেবো। এইভাবে ঝাড় দিতে দিতে কিন্তু আমার সন্ধ্যা হয়ে গেছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে অনেকটা। তাড়াতাড়ি করে ঝাড় দিই, আর প্রচুর গরম লাগছে। দেখো আমি ঝাড় দিতে দিতে একদম ঘেমে গেছি, একদম পুরো শেষ লাল কাল অবস্থা। তো দেখি বাইরে সবাই কি করছে। আমার তো এইদিকে ঝাড় দেওয়া হয়ে গেল। তো এখন না, তার আগে একটু ফ্যানের তলায় বসি, কারণ আর কি ঝাড় দিতে দিতে প্রচুর আমার গরম লেগে গেছে। তো এই যে দেখো আমাদের রুমে যে ফ্যানটা সেট করেছিল, আমি এখানেই বসে এখন হাওয়া খাবো। আর বাইরে তো কাজ করছে এখনও, ওরা সবাই আছে, তো এর জন্য আমি এখানেই বসে একটু হাওয়া খাবো, মানে শরীরটাকে একটু জুড়িয়ে নেবো। প্রচুর ঘেমে গেছি দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপর দেখবো কতদূর কাজ হলো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো এত ঘামছি না দুদিন থেকে আর বলার মতো না, কারণ আমাদের এইদিকে এখন রোদের তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি, তাহলে বুঝতেই পারছো কতটা গরম। তো আমি তো একদম কি করব না করব বুঝতেই পারছি না। নতুন রুমে নতুন কারেন্টের কাজ হওয়ার পর আবার অনেকটাই খুশি। আর এখানে বসে বসে ভাবছিলাম যে রুমটাতে আমি কিভাবে সাজাবো, কিভাবে কি কোথায় কি রাখবো। তো অনেক ভাবনা চিন্তা করছি, আস্তে আস্তে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করি না। তো এখন আর কি অনেকটা সময় বসেছি এখানে, আর বসা যাবে না, বাইরে আরও কাজ আছে। তো এখন আর কি লাইটগুলোকে বন্ধ করে দিলাম, এখন যাব বাইরে। তো চলো দেখি বাইরে কতদূর কি কাজ হলো। এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে আর আমার পেট ডুব। আমার বরের শুধু একটাই কথা, যখনই একটু করে কাজ করি আর ওর সামনে যাই বলে টাকাগুলো গেল, এতগুলো টাকা গেল। মুখটা দেখেই বুঝতে পারছো তোমরা। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখনও কাজ করছে। তো একবার শেষ করে দেবে, তিনটা রুমের আজকে লাইট লাগানো হয়েছে, হয়ে যাবে আর কি, হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে ঠাকুরের রুমটা, যেটা আগেই প্রথমেই হয়েছিল। তো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি, এখন খুব সুন্দর লাগছে দেখতে। তো কাজ শেষ, এখন সবাই আর কি ব্যাগপত্র গুছিয়ে চলে যাবে, কালকে আবার আসবে, কালকে কাজ করবে। এখন শুধু ওই যে একটা রুম আছে এখানে, চারটা রুমের মধ্যে একটা বাকি আছে, আর বাইরে হচ্ছে কালারিং কতগুলো লাইট লাগিয়ে দিবে, ছাদের নিচে যে বাতি সেটা আছে ওখানে আর কি। তো আমি তাড়াতাড়ি করে এখন যাই, ওইদিকে আবার সন্ধ্যা বাতি দিতে লাগবে। তো দেখো এই জায়গাটা কাজ করার পর কি অবস্থা করে দিয়েছে, একদম পুরো শেষ অবস্থা। এগুলোকে আবার আমার ঝাড় দিতে লাগবে পরিষ্কার করে, ঝাড় দিতে না পারলে না গাটা কেমন খসখস করে যে কাজ পড়ে আছে।
তো আমি এখন আর কি সন্ধ্যাবাতি দেবো, তারপর বাকি কাজগুলো করব। তো তোমরা আমার সাথে থেকো প্রথম থেকে লাস্ট অবধি, আবারও বলছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, পারলে একটু শেয়ারও করে দিও। তো এখান থেকে আমি দেখছিলাম আমাদের ঘরটা কত সুন্দর লাগছে লাইটগুলো জ্বালানোর পর। আসলে এতদিন তো শুধু একটা লাইট ছিল, বাইরে খুব হালকা আলো ছিল, বোঝাও যাচ্ছে মানে যায় না যে কোথায় কি জিনিস আছে কি নেই। তো এখন তো একদম প্রচুর আলো আর সুন্দর লাগছে। তো এরপর হচ্ছে আমি সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, এখন ঝাড় দেবো। আর সবাই চলে গেছে যে যার বাড়িতে কাজ করে, আর আমার বর চলে গেছে দোকানে। তো আগে আগে এই জায়গাটা ঝাড় দেবো। দেখো এই জায়গাটায় প্রচুর ইসে হয়ে গেছে। তো আসলে দুই দিন থেকে এরকমই চলছে, সকালবেলা একবার ঝাড় দেওয়া, দুপুরে একবার ঝাড় দেওয়া, আবার সন্ধ্যার দিকে ঝাড় দেওয়া। একটু মানে সকালবেলা তো ঝাড় দিতেই লাগে, তো দুপুরে এদিক সেদিক তার কাটা তার কাটা পড়ে থাকলে তুলতে লাগে। আর যখন একবারে কাজ শেষ হয়ে যায় তখন আর একবার ফ্রেশভাবে সুন্দরভাবে ঝাড় দিতে লাগে। আর এই ঝাড় দিতে যে কষ্ট, এখন যা গরম, ঝাড় দিতে দিতে প্রচুর ঘেমে যাচ্ছি, বারবার করে বলছি তোমাদের। তো দেখো এখন আর কি নোংরাগুলো এক জায়গায় করে জড়ো করে আর কি সাইডে রেখে দেবো, আজকে আর বাইরে ফেলবো না, কারণ রাত হয়ে গেছে। রাত বলতে সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চাঁদ মামা উঠে গেছে। তো এর জন্য আর নোংরাগুলোকে বাইরে ফেলবো না, ওখানেই রাখলাম। তো দেখো ঘরটাতে কত সুন্দর লাগছে। কালকে যখন এই রুম মানে সামনের রুমটাতেও লাইটগুলো লাগাবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। তো আমি একদম এই ঘরগুলো না যতদিন না টাইলস বসছে বা কোনো, ততদিন যতই ঝাড় দিই মানে শুধু ধুলো আসে, শুধু নোংরা উঠে আসে, কেন জানি না। যতই ঝাড় দিই, যতই মানে জল দিই, তবু এরকমই হয়। তো এখন আর কি এইদিকে আসলাম, একটু ফ্যানের হাওয়া খাচ্ছি, গরম লেগে গেছে, একটু করে কাজ করি, একটু করে হাওয়া খাই, এরকম করে করি। আর প্রচুর গরম। আর এই ফ্যানটা কিন্তু সারাদিন আজকে চলছিল, আর কি কাজ করছিল দাদারা যে মিস্ত্রি কাজ করছিল, তো একটু করে হাওয়া খায় আর কাজ করে, এরকমই করছিল, কারণ প্রচুর গরম, কোনো উপায় নেই। আর কেন জানি না বারবার এত সুন্দর লাগছিল, বারবার শুধু রুমগুলো গেছিলাম। আর এখানে একটা ব্যাপার হয়ে গেছে, কি বলতো, এমন একটা বাজে
ছি ছি, কি অবস্থা হয়েছে, কোথা কি গন্ধ এখন আমার বাড়ি ছিল।
ব্যাপারটা হলো, এই যে সামনে দেখতে পাচ্ছ একটা কুকুর দাঁড়িয়ে আছে, ওই কুকুরটার এত বাজে পরিস্থিতি, মানে আমরা আমি আর কি বোনের সাথে গল্প করতে করতে কাজগুলো করছিলাম, দেখতেই পাচ্ছিলে তোমরা। তো হঠাৎ করে এনার আগমন হয়েছিল, আর এত গন্ধ গোটা বাড়ি, মানে আধ ঘন্টা অবধি ছিল যাওয়ার পরেও। তো এটাকেই তাড়ানোর ব্যবস্থা চলছে। তো এইদিকে পিসি আর কি একটা বড় লাঠি নিয়ে ওইদিকে রেখে আসলো।
ঝাড় পাড় দিতে দিতে একদম অবস্থা শেষ, পুরো ঘেমে গেছি, ঘেমে লালে লাল হয়ে গেছি। এখন হচ্ছে স্নান করবো, এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা বাজে। তো স্নান করে আবার দেখাচ্ছি যে দেখো পুরো ঘেমে শেষ হয়ে গেছি। তো ততক্ষণ টাটা, আর সবাইকে গুড ইভিনিং।